হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে। তো আজকে শখ করাবো হচ্ছে আমার বাসার একটা পুরান ওল্ড জেনারেশনের নাকটানা গ্রুপের এক জোড়া মেন পেয়ার কবুতর। তো এখনকার পাকিস্তানি জামানায় সবাই এরকম ইন্ডিয়ান লোকাল ব্রিডগুলো ভুলে যেতেই বসেছে। তো আমরা এক এক করে দেখাবো। এটা আমার অনেক শখের একটা ব্রিড, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে এই ব্রিডটা একটু শেয়ার করি বা দেখাই আমার ব্রিডটা কেমন। আর এই ব্রিডের অসংখ্য রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় টুর্নামেন্টও ইনশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করছে। তো আমরা প্রথমে মদ্দাটা চোখ দিয়ে শুরু করব, তারপরে শেষে মাদিটা শখ করব। প্রথমে আমরা মদ্দাটা শুরু করি। তো ভিউয়ার্স, এই যে মদ্দা কবুতরের চোখটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা চোখের কবুতর। চোখটি দেখে কেমন লাগতেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটা মূল্যবান কমেন্টকে আমাকে আরও ভিডিও করতে উৎসাহিত করে। ওকে ভিউয়ার্স, আমার প্যারেন্টস কবুতর তো এর জন্য পাকটা কাটা। তো ভিউয়ার্স, যা বলতেছিলাম যে আমার প্যারেন্টস কবুতর, এর জন্য পরটি কাটা, তাও পরটা যতটুক দেখানো যায়। এটি একটি তলোয়ার পাখির কবুতর। আর আমার এরকম ভালো কোনো স্ট্যান্ড নাই যে আপনাদেরকে একটা সুন্দর করে ভিডিও প্রদর্শন করব, বাট ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আস্তে আস্তে সবই হবে। এই হচ্ছে লেজ বা দম, একদমের কবুতর, একটু হালকা খোলার ভিতরে একদমের কবুতর। এই হচ্ছে কবুতরের পাঞ্জা। এই হচ্ছে কবুতরটি। ইনশাল্লাহ ভিউয়ার্স, এবার আমরা মাদিটাকে নিয়ে আসি, মাদিটার শখটা করাবো ইনশাল্লাহ। এই যে ভিউয়ার্স মাদিটি, এটি হচ্ছে মাদিটির চোখের সাইন। যেটা সত্যি কথা বলতে ভিউয়ার্স, এই জোড়ার জেনারেশনের অনেক ভালো ভালো রেজাল্ট আছে। আমার ওস্তাদি, এই ওস্তাদের কাছ থেকেই পাওয়া এই কবুতর। ওস্তাদের এদেরই ভাই বোন 11+ উড়িয়েছে সাতক্ষীরা একটি হাই ফ্লায়ার টুর্নামেন্টে। অনেক অসাধারণ ব্লাড লাইনের একটি কবুতর। এই যে ভিউয়ার্স কবুতরটির পর, এই যে ভিউয়ার্স দম, এই যে নখ।
সো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর কবুতরটি কেমন লেগেছে, কবুতরের জোড়াটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আমরা খাঁচায় ছেড়ে আবার দেখাবো। এই যে ভিউয়ার্স, মানে পাকিস্তানি কবুতরের মাঝেও যে দেশি কবুতর এত ভালো পারফরমেন্স করতে পারে ভিউয়ার্স, তো এই পেয়ারটা না দেখলে বুঝতে পারবে না কেউ। অসাধারণ একটি জোড়া। কবুতরের জোড়াটা কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।